বাঁশকান্দি চিকিৎসা কেন্দ্র থেকে রোগীকে মেয়াদ উত্তীর্ণ ঔষধ রোগীর হাতে দেওয়ার অভিযোগের পর এবার প্যারাসিটামল ঔষধ কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আনলেন লক্ষ্মীপুর শহরের ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয়দীপ দাস। তিনি তার ১৮ মাসের সন্তানকে ওষুধ খাওয়ানোর উদ্দেশ্যে বোতল থেকে ওষুধ ঢালতে গিয়ে ওষুধের সাথে চামচের মধ্যে বোতল থেকে বেরিয়ে আসে পচাগলা একটি মাছি। তা দেখে পরিবারের সদস্যরা অবাক হয়ে পড়েন। প্যারাসিটামল কোম্পানির প্যাসিমল AF 125 ঔষধটি বাচ্চাদের জ্বরের ওষুধ হিসাবে পরিচিত। এই ঘটনার খবর আশপাশে ছড়িয়ে পড়তেই জনমনে আতঙ্ক দেখা দেয়। তারা বলেন, মানুষ ওষুধ ব্যবহার করেন সুস্থ থাকার জন্য, কিন্তু প্যারাসিটামল কোম্পানির কাণ্ডজ্ঞানহীনতার জন্য এই ঔষধ খেয়ে বাচ্চার প্রাণ চলে যাওয়ার সম্ভাবনা হতো। বাচ্চাদের ওষুধের এই পচাগলা মাছি পাওয়ার জন্য তারা কোম্পানির বিরুদ্ধে তদন্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে দাবি তুলে ধরেন। উল্লেখ্য যে গত বৃহস্পতিবার জয়দীপ দাসের ১৮ মাসের সন্তানের প্রচণ্ড জ্বর হলে তিনি সন্তানকে নিয়ে স্থানীয় এক ডাক্তারের কাছে যান। শিশুটির স্বাস্থ্য পরীক্ষার পর তিনি স্থানীয় একটি ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করে বাড়িতে নিয়ে আসেন। বাড়িতে এসে সন্তানকে ওষুধ খাওয়ানোর উদ্দেশ্যে বোতল থেকে ঔষধ ঢালতে গিয়ে ওষুধের সাথে পচাগলা মাছি তার নজরে পড়ে। পরে বিষয়টি পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে জানান তারা।
জ্বর।
কত বছরের বাচ্চা আপনার?
18 মাস চলছে।
18 মাসের বাচ্চা। এটা ওষুধ থেকে ফুকটা কেমনে দেখলা?
ওষুধ তো আমি যে সময় ডালছি, মানে বাচ্চারা খাওয়াইতাম করি, তখন দেখি একটা কালা কিতা দেখা যায়। তখন আমি দেখলাম যেটা উঠাইয়া দেখি এটা একটা মাছি। তখন আমি খাবাইছি না। রাতে 3টা বাজে, জ্বর খুব বেশি জ্বর, আমি আর রাত্রে আর খাবাইছি না। পরে জলপট্টি দিয়ে দিয়ে রাখছি। পরে সকালে 6টা 6টা বাজছে, গেছি ফার্মেসি, ফার্মেসিওয়ালারে কইলাম এরকম ব্যাপার। তারা কয় আমি কিতা কইতাম, এটা তো প্যাকিং, আমরা তো দেখছি না, প্যাকিং আইছে। তারপরে আমি কিতা করলাম, জ্বর আইছে, পরে আরেকটা আনছি গিয়া, বাচ্চারা আনি আবার আরেকটা খাবাইছি, তখন পরে জ্বরটা কমছে।
এটা থেকে কি ওষুধ ওষুধ খাবাইছিলা নি আপনি?
হ্যাঁ,
এই বোতল থেকে ওষুধ ওষুধ খাবাইছিলা নি আগে?
এই বোতল থেকে আমি একবার খাবাইছি।
ও, একবার খাবাই দিছিলা?
একবার খাবাই লিছি তুলিয়া।
এরপরে এটা ধরা পড়ছে?
একবার খাবাইছে, খাবাই তো আমি লাগাই রাখি দিছি, মুখা রাখি দিছি যেমনি। তারপরে যখন আবার জ্বর আইছে, 6 ঘন্টা পরে আবার খাওয়াইতাম, তখন ডালছি, ডালার পরে দেখি এটা খালা কিতা দেখা যায়। তারপরে দেখি উঠে দেখি মাছিটা একদম মরিয়া লুটলুটতে হয়ে গেছে।